আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. وما أرسلناك إلا رحمة للعالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত আমার দ্বীনি ভাইয়েরা, আমাদের প্রতিদিনের দার্সের রুটিন অনুযায়ী আজকের দার্সের, আজকের ক্লাসের বিষয়বস্তু হল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, রসুলুল্লাহ সাল্লামের সিরত। প্রিয় ভাইয়েরা, আমরা এর পূর্বে কয়েকটি ক্লাসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বে সংগঠিত হওয়া বা জন্মের পূর্বের আরবদের অবস্থা এবং জন্মের পূর্বে সংগঠিত হওয়া কিছু বিশেষ ঘটনা এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে নিয়ে রসুল সাল্লামের দুদুমা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলার মানে বাড়িতে থাকা এবং তার কাছে দুধ পানের মধ্য শেষ হওয়ার পরে আবার রসুলুল্লাহ সাল্লামের আম্মাজানের কাছে ফেরত দেওয়া এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মার ইন্তেকাল, এই সব বিষয়গুলা আমরা পূর্বের দার্সগুলোতে আলোচনা করেছি। আমরা এটাও বলেছিলাম যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 6 বৎসর, তখন ওনার আম্মা হযরতে আমেনা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার দাদা আব্দুল মুত্তালেব এবং দাসী উম্মে আইমানকে সাথে করে মদিনা বেড়াইতে গিয়েছিলেন। সেখান থেকে আসার পথে আবওয়া নামক জায়গায় এসে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং সেখানে তিনি ইন্তেকাল করেছেন। আর হযরতে আব্দুল মুত্তালেব, রসুল ইসলামের চাচা আব্দুল মুত্তালেব হযরতে আমেনাকে সেখানেই দাফন করে এতিম নাতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথে করে নিয়ে এবং তার দাসী উম্মে আইমানকে সাথে করে নিয়ে তিনি আবার মক্কায় ফিরে এসেছেন ব্যথিত মন নিয়ে।
নাতি অল্প বয়সে গর্ভে থাকতে মা বাবা হারালেন, দুনিয়ায় এসে 6 বছর বয়সে মাও হারাইলেন। রসুলুল্লাহ সাল্লাহ ইসলামের আম্মাজানের ইন্তেকালের পরে রসুলুল্লাহ সাল্লাহ ইসলামের দেখাশোনার সকল দায়িত্ব রসুল ইসলামের দাদা আব্দুল মুত্তালিব নিয়েছেন। কিন্তু 2 বছর 10 মাস অর্থাৎ রসুল ইসলামের বয়স যখন 8 বছর 2 মাস 10 দিন হয়, তখন রসুলুল্লাহ সাল্লাহ ইসলামের দাদা আব্দুল মুত্তালিব ইন্তেকাল করেন, যার কারণে রসুল ইসলাম আরও একটু মানে ইয়ে হয়ে পড়লেন যে তিনি আরও মানে মানে মুরব্বী হারা হয়ে পড়লেন। যাই হোক, রসুলুল্লাহ সাল্লাহ ইসলামের দাদার ইন্তেকালের পরে রসুলুল্লাহ সাল্লাহ ইসলামের দেখাশোনার সকল দায়িত্বভার নিয়েছেন রসুলের আপন চাচা আবু তালেব, আলী রাদিয়াল্লাহু আনহুর বাবা আবু তালেব রসুল ইসলামের সমস্ত দায় দায়িত্ব তিনি নিয়েছেন। রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম 8 বছর 2 মাস 10 দিনের পর 11 দিনের থেকেই এবার চাচার তত্ত্বাবধানে বড় হচ্ছেন। রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের বয়স যখন 12 বৎসর হয়, তখন তিনি একবার আবু তালেবের সাথে ব্যবসায়ের উদ্দেশ্যে সিরিয়া গমন করেন, সফর করেন। কিন্তু সিরিয়াতে যাওয়ার পরে সিরিয়াতে একটি জায়গা আছে বসরা নামক, ইরাকে এক বসরা আছে, সিরিয়াতে আরেকটি জায়গা আছে, একটা জায়গা, সেটার নাম বসরা। সেখানের পৌঁছার পরে তখন তারা অবস্থান করলো। তাদের সেখানে গির্জায় যে ফাদরি ছিল, ফাদরি সেই গির্জা থেকে কখনো বের হতো না। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে যাওয়ার পরে তিনি গির্জার থেকে বের হয়ে তিনি এসেছেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমানদারি করেছেন। এবং তিনি কথা বলেছেন যে রসুল ইসলামের চাচা আবু তালেবকে বলেছেন যে আপনি আপনার এই ভাতিজাকে নিয়ে সামনে অগ্রসর হবেন না, কারণ ইনিই হলো দোজাহানের সর্দার বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন রসুলুল্লাহ ইসলামের চাচা আবু তালেব সেই পাদ্রি যে আছে, যার নাম হলো জার্জিস, যাকে বহায়রা রাহেব বলে, এদের মানে রাহেব মানে যাদের এদের যারা ধর্মগুরু যাদেরকে বলা হয় আর কি, তারা তখন সে আবু তালেব জিজ্ঞেস করলো, আপনি কি করে বুঝতে পারলেন যে এইটাই মানে সর্দার দো জাহান হবে, এই বিশ্ব নবী হবে? তিনি বললেন যে এরা যখন এই এরিয়াতে আসতেছিল তখন আমি দেখলাম এমন কোনো গাছপালা বৃক্ষ তরলতা কোনো জিনিসকে দেখলাম যেটা তাকে সেজদা করতেছে না, অর্থাৎ গাছ গাছের অনুযায়ী সে সেজদা করতেছে।
তিনি বলেছেন এই কাজটি শুধুমাত্র নবীর জন্যই হতে পারে, আর অন্য কারোর জন্য সম্ভব নয়। এটার দ্বারা আমি বুঝতে পেরেছি তিনিই এই বিশ্ব নবী হবেন, সর্বশেষ নবী হবেন। তারপর তিনি আরেকটা কারণ বলেছেন যে পূর্বের কিতাবে শেষ নবীর কিছু আলামত, নিদর্শন বর্ণনা আছে। সেই নিদর্শনের মধ্যে একটা হলো তার মোহরের নবুয়ত, যেটা মানে মানে মেরুদণ্ডের উপরের ভাগে, অর্থাৎ ঘাড়, দুই ঘাড়ের মধ্যখানে একটা চিহ্ন থাকবে। যে বলে আমি ওইটা দেখেও বুঝতে পেরেছি তিনি এই বিশ্ব নবী এবং তিনি এই দোজাহানের সর্দার তিনি হবেন। তো বহায়রার এই কথা শোনার পরে হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব চিন্তা করে দেখলেন যে একে সামনে নিয়ে অগ্রসর ঠিক নয়। তাই তিনি একজন কৃতদাসকে সাথে করে দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার মক্কায় প্রেরণ করে পাঠাই দিলেন। মক্কায় তিনি রইলেন, এই অবস্থাতে আসেন, চাচার সাথে থাকেন, যেখানে যা যখন যা হয় তাই খান। এইভাবে দিন কেটে যাচ্ছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 15 বৎসর হয়, সেই সময় মক্কায় একটা যুদ্ধ হয়। সেই যুদ্ধটার মধ্যে যেটা হচ্ছে যে মানে ফুজ্জারের যুদ্ধ যেটাকে বলা হয়, অর্থাৎ এটা একটা মানে সীমা লঙ্ঘন করার যুদ্ধ। কেননা সেই আগে যুগেও বছরে 60 মাস যুদ্ধ বিদ্রোহ নিষেধ ছিল, কিন্তু এই যুদ্ধটা কোরাইশ এবং তার মিত্র এবং অন্যান্য গোত্রের সাথে একটা যুদ্ধ যে হয়েছে, একটা বিশেষ রক্তক্ষয়ী যুদ্ধ। এই যুদ্ধটা একটা নিষিদ্ধ মাসে, অর্থাৎ যে যে মাসে যুদ্ধ বিদ্রোহ নিষিদ্ধ সেই সমস্ত মাসে হয়েছে। আর এই যুদ্ধের কারণে মানে অনেক মানুষের প্রাণহানি হয়েছে এবং বহু সন্তান এতিম হয়েছে, বহু মহিলা বিধবা হয়েছে। তো এই জন্য এইটার নামটাই ফুজ্জার, অর্থাৎ এটা ছিল যে মানে এই সংগঠিত যুদ্ধটা এটা একটা নিষিদ্ধ সময়, একটা মানে আল্লাহর আইন লঙ্ঘন করে এই কেন বলতেছে এই যুদ্ধটা হয়েছিল। তাই এই যুদ্ধে রসুল ইসলাম মুসলমানের পক্ষে মানে কেন বলতেছে রসুলের চাচা যারা ছিল তাদের পক্ষে কাজ করেছেন এবং তিনি তাদেরকে তীরের আঘাত থেকে বাঁচার জন্য চাচাদের মানে রক্ষা করার কাজে তিনি নিয়োজিত ছিলেন। তিনি কোরাইশ এবং বনু হাশেমের গোত্রের পক্ষে ছিলেন, আর অতিরঞ্জিতকারী যারা ছিল তারা তো তাদের দলে ছিল। কিন্তু রসুল ইসলাম তার চাচাকে, তখন তার 15 বছর বয়স, এই সময় তিনি যুদ্ধে অংশগ্রহণ করে তিনি তার চাচাদেরকে তীরের আঘাত থেকে বাঁচানোর জন্য চেষ্টা করেছেন।
এরপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যুদ্ধের পরে মক্কা একটি সংগঠন তৈরি হয়, যেই সংগঠনটার নাম ছিল হিলফুল ফুজুল বা তার ন্যায় প্রতিষ্ঠার প্রতিজ্ঞা। এটা কেমন ছিল? অর্থাৎ মানে এই যে ফুজ্জারের যুদ্ধে যে মানে ক্ষয়ক্ষতি হয়েছে, যে নিষ্ঠুরতা নির্দয়তা যেটা হয়েছিল বা সেই সময় আল্লাহর কানুন লঙ্ঘন করা যে হয়েছিল, এটার পরিবর্তে মানে এটার সংশোধনের উদ্দেশ্যে একটা সংগঠন তৈরি করা হয়েছিল। সেই সংগঠনটা সেই মক্কার মানে কিছু ভালো মানুষদের মাধ্যমে এটা একটা মানে সংগঠন হয়েছে। এর কারণটা ছিল ফুজ্জারের যুদ্ধে যে ক্ষয়ক্ষতি হয়েছে, এই ক্ষয়ক্ষতির কারণে আরবদের মধ্যে এই একটা মানে সবার মনের মধ্যে একটা নাড়া দিয়েছে যে এইভাবে ক্ষয়ক্ষতি হলে, এইভাবে যে নির্দয়তা নিষ্ঠুরতা হলে তাহলে এটা কেমন করে হয়। তাই তারা তৎকালীন মক্কার যারা ছিল সবাই ইবনে জুদান বলে একজন প্রসিদ্ধ দাতা, মানে একজন বড় দানশীল মানুষ এবং সেই সময়কালীন একজন ভালো মানুষ ছিল, যদিও পরবর্তীতে সে মুসলমান হয়নি, এর আগে হয়তো মরে গেছেন। তো সেই সময় সবাই মিলে এই ধনাঢ্য ব্যক্তি ইবনু জুদানের ঘরে গিয়ে সবাই এই ব্যাপারে একটা সিদ্ধান্ত নেয় যে আমরা এই সমাজের নিরীহ মানুষদের সাহায্য করব, অসহায় লোকদের সাহায্য। এবং এই হজের উদ্দেশ্যে বিভিন্ন দেশ থেকে লোকেরা আসে, এই অনেকে লোকেরা মাল সম্পদ এগুলো লুটে নিয়ে যায়, এগুলো যেন লুটতে না পারে এই জন্য তারা সবাই মিলে একটা সংগঠন তৈরি করে। সেই সংগঠনটার নাম ছিল হিলফুল ফুজুল। এই হিলফুল ফুজুলে আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অংশগ্রহণ করেছেন। তো হিলফুল ফুজুলে কয়েকটি বিষয়ে তারা ঐক্যমত পোষণ করেছেন। একটা ছিল দেশের অশান্তি দূর করার জন্য প্রত্যেকে যথাসাধ্য চেষ্টা করবে, মানে দেশে যেন কোনো রকমের অশান্তি লাগতে না পারে। তাছাড়া আগের একটা চিন্তা তো আগে চুক্তি ছিল কি, যে যেই দলের লোকের সাথে সম্পৃক্ত হবে, এই দলের যদি এরা অন্যায় করুক আর ন্যায় করুক, তারা যদি কারোর সাথে যুদ্ধ লাগে তারা তাদের সাহায্য করব, এবং এরা যদি অন্যায় করে তাহলে তাদের বিরুদ্ধে কিছু বলবে না, বরং তাদের একত্রতা স্বীকার করে নেবে, অন্যায়টাকে মেনে নেবে। কিন্তু রসুল ইসলাম এটার এই পরবর্তীতে যে হিলফুল ফুজুল নামক যে সংগঠনটা, যে মানে যেই সদ্য মানে যেটা বলছে ন্যায় প্রতিষ্ঠার প্রতিজ্ঞা যেটা হয়েছিল, সেখানে এই সমস্ত কথা ছিল না, বরং সত্য যেটা আছে দেশের অশান্তি দূর করতে প্রত্যেকে চেষ্টা করে, এক নম্বর। দুই নম্বর, বিদেশি লোকেরা যারা এখানে ধন সম্পদ ইজ্জত সম্মান নিয়ে যেন কেউ মানে ইজ্জত সম্মান ধন সম্পদ যেন খইয়ে যেতে না হয়, প্রত্যেকে আমরা যথাসাধ্য চেষ্টা করবো যে এই বিদেশি লোক যারা এখানে আসবে তাদের ইজ্জত আবরু যেন হেফাজত থাকে, তাদের মাল ধন সম্পদ যেন হেফাজত থাকে, কেউ যেন তাদের এগুলো ছিনিয়ে নিতে না পারে।
3 নম্বর হলো যে দরিদ্র, দুর্বল, অসহায় লোকদের সাহায্যের দান মানে সহায়তা দানে প্রত্যেকেই এক পায়ে খাড়া থাকবে। অর্থাৎ এই এদের মধ্যে যে সমস্ত লোকেরা অসহায়, গরিব, গোরাবা আছে, এ সমস্ত লোকদেরকে যত প্রত্যেকে মিলে সাহায্য সহযোগিতা করে তাকে মানে এই বিপদ আপদ থেকে উদ্ধার করার চেষ্টা করবে। তাছাড়া 4 নম্বর যেটা তাদের ইত্তেফাক ছিল যে এই অত্যাচার মানে অত্যাচারী, অনাবিচারী যারা এই দুর্বল যে লোকগুলো আছে তাদেরকে বাঁচানোর জন্য, অর্থাৎ অনেক আছে যাদের মানুষ অত্যাচার করে, যাদের কোনো বিচার আচার কেউ করে না, যাদের মানে এরকম যাদের অন্যায় করছে কেউ বিচার করে না, এরকম নিরীহ লোক যারা আছে এদেরকে সবাই মিলে সাহায্য সহযোগিতা করবার মানে ঐক্যমত পোষণ করেছেন। এই রকমের কয়েকটি বিষয়ে ঐক্যমত হয়ে এর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবক ছিলেন, তিনিও তাদের এই হিলফুল ফুজুল বা ন্যায় প্রতিষ্ঠার প্রতিজ্ঞাতে তিনি অংশগ্রহণ করে তাদের সাথে কাজ করেছেন। এটা একটা বড় বিষয় সেখানে গেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের পূর্বে এইভাবে গেছে। তারপরে বলবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের ব্যবহারটার ব্যাপারে আমাদের মনে রাখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্যকালে যখন শিশুকাল ছিল তখন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলার ঘরে থাকা অবস্থায় মাঝে মধ্যে ওদের সাথে ছাগল চড়াইতে যাইত। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবু তালেবের কাছে চলে আসলেন তখন তিনি সেখানে আসার পরে আর তেমন কোনো বড় ধরনের কাজে হন নাই, বরং কিছুদিন মক্কায় কিছু খাদ্যের বিনিময়ে ছাগল চড়াইছেন। আর এমনি সাধারণত কাজ করতে কোনো বিশেষ কোনো কাজ তিনি কোনো ব্যবসা বাণিজ্য তখনকাও করেছেন বলে এরকম কোনো বিশুদ্ধ বর্ণনা পাওয়া যায় না। তবে তিনি ওনার চাচার সাথে থেকে যতটুকু সম্ভব কাজের সহযোগিতা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 25 বৎসরের কাছাকাছি হয় তখন আরবের একজন, সেই সময় মক্কার একজন ধনাঢ্য মহিলা ছিল যার নাম হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি সে সময়কালীন আরবের একজন প্রসিদ্ধ বড় সম্ভ্রান্ত এবং মানি জ্ঞানী গুণী এবং সবার কাছে একজন সম্ভ্রান্ত মহিলা হিসেবে প্রসিদ্ধ ছিল। অনেক লোকেরা আল্লাহ তাকে অর্ধেক সম্পদ দিয়েছে, তার এই সম্পদ দিয়ে মানে মানুষকে নিয়ে ব্যবসা বাণিজ্য করত, একটা মানে ব্যবসায়ের একটা আংশিক তাকে দেওয়ার উপর একটা চুক্তি করে তার সাথে ব্যবসা করত। এক পর্যায়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন সুনাম খ্যাতি, তার আমানতদারি, তার বিশ্বস্ততার কথা হযরত হালিমাতুস সাদিয়া যখন জানতে পারলেন, মানে বলতেছে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা যখন জানতে পারলেন, তখন তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলার মানে সাথে কি করলেন, মানে একটা চুক্তি করলেন যে ঠিক আছে, উনি হযরতে ইয়ের সাথে রসুল ইসলামকে প্রস্তাব দিলেন যে ঠিক আছে, অন্যরা যেহেতু আমার কাছ থেকে টাকা পয়সা নিয়ে ব্যবসা করে, আপনিও আমার কাছ থেকে টাকা পয়সা নিয়ে ব্যবসা করেন, একটা অংশ আপনি পাবেন, আমার একটা অংশ দিবেন। এইভাবে তিনি একটা চুক্তি করলেন। তখন রসুল ইসলাম চিন্তা করেন যে কী করা যায়। তখন তিনি প্রস্তাবে রাজি হলেন। প্রস্তাবে রাজি হওয়ার পরে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলার একজন দাস ছিল, যার নাম ছিল মাইসারা, গোলাম যেটাকে মাইসারা। এই মাইসারাকে সাথে দিয়ে রসুল ইসলামের সাথে তিনি শামে ব্যবসার জন্য গেলেন। সেই ব্যবসার জন্য যাওয়ার পরে এই দীর্ঘ সফরের সময় মাইসারা অর্থাৎ খাদিজা রাদিয়াল্লাহু তাআলার কৃতদাস মাইসারা যে রসুল ইসলামের যে সুন্দর আচার আচরণ, ব্যবহার, আমানতদারি, এই সব যা দেখে সে মুগ্ধ হয়ে গেছে। এবং আল্লাহ পাক এত বরকত দিয়েছেন যে ওই ব্যবসা এত বরকত হয়েছে, এত বরকত হয়েছে যে অন্যরা মানে অনেক অন্যদের সাথে অনেক অনেক গুণে বেশি বরকত হয়েছে। রসুল ইসলামের এই বরকত দেখে, এই ব্যবসায় লাভ দেখে এবং এই হযরত খাদিজার দাসী যে আছে, দাস যে ছিল মাইসারা, সে মাইসারার এই প্রশংসা শুনে তিনি মনে মনে চিন্তা করলেন যে তার যেহেতু একটু জীবনসঙ্গী প্রয়োজন, তাই তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনসঙ্গী বানানোর জন্য মোটামুটি মনের থেকে একটা দৃঢ় প্রতিজ্ঞা করেছেন। তারপরে তিনি তার এক বান্ধবীর কাছে, এই হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা তার এক বান্ধবীর কাছে এই কথাটা, এই প্রস্তাব মানে ব্যক্ত করলেন যে আমি এইভাবে মানে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনসঙ্গী হিসেবে ব্যবহার করতে মানে মানে স্বামী হিসেবে বানাতে চাই। তো এরপরে তিনিও এই মত দেওয়ার পরে তারপর আবু তালেবের কাছে এই প্রস্তাব পেশ হয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেশ করেন, আবু তালেবের কাছে পেশ করা হয়। তারপর তিনি রাজি হলেন এবং আবু তালেবের নেতৃত্বে সেদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে খাদিজা রাদিয়াল্লাহু তাআলার বিবাহের কাজ সম্পন্ন হয়। এই বিবাহের কাজ সম্পন্ন যখন হয় তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলার বয়স ছিল 40 বছর আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল 25 বছর। আসলে বিয়েটা যৌবনের তাড়নায় কোনো হয়নি, রসুল ইসলামের একটা আশ্রয় দরকার, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা মাথা গোজার ঠাই দরকার, একটা খুঁটা দরকার। তাই তিনি একটা আশ্রয় খুঁজতেছিলেন। যেহেতু আবু তালেবেরও অবস্থা তো আর্থিক অবস্থা তো সচ্ছল না, তাই তিনি আশ্রয় খুঁজতেছিলেন। আলহামদুলিল্লাহ সেই সময়ে আরবের ধনাঢ্য মহিলা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা এবং সম্ভ্রান্ত মহিলা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা যেহেতু তাকে স্বামী হিসেবে গ্রহণ করে নিতে চাচ্ছে, আবু তালেবও রাজি খুশি হয়ে বিয়ে শরীয়ত সম্মত সেই সময়কালীন সত্য মানে সঠিক পথ যেটা ছিল সেই পন্থা অনুযায়ী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খাদিজা রাদিয়াল্লাহু তাআলার বিবাহ সম্পন্ন হয়। তখন এই সম্পন্ন এরপরেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সন্তানাদি যারা আছে, ইব্রাহিম ছাড়া বাকি 4 কন্যা এবং 3 ছেলে পুত্র সব খাদিজা রাদিয়াল্লাহু তাআলার ঘরেই হয়েছে। যেমন জাইনাব, রুকাইয়া, উম্মে কুলসুম, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না, এরা চারিজন এবং তৈয়ব বা কাসেম বা আবদুল্লাহ, এরা সবাই হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলার ঘরে হয়েছেন। তবে এই চারজন মানে কন্যা ছাড়া, রসুল ইসলামের চারজন এই মেয়েরা ছাড়া বাকি ছেলেরা শিশুকালে বাল্যকালে সবাই ইন্তেকাল করেছেন। কেউ দুধ পান করা অবস্থায়, কেউ আরও একটু বয়স বাড়ার পরে ইন্তেকাল করেছেন। শুধুমাত্র চারজন মেয়ে ছিল রসুলের, রোকাইয়া মানে জাইনাব, রোকাইয়া, উম্মে কুলসুম, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা, সবাই রসুল ইসলামের নবুয়ত পর্যন্ত ছিল, পাইছে, নবুয়ত মুসলমান হয়েছে, সবাই রসুলের হাত মানে সাথে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। এবং সাথে সাথে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথাটা মনে রাখতে, রসুল ইসলামের জীবদ্দশায় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ছাড়া রসুল ইসলামের আরও অন্য কন্যাগুলো কী করেছেন, ইন্তেকাল করেছেন। এটা আল্লাহর হিকমত। যাই হোক, তো রসুল ইসলামের কন্যাগণ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা রসুল ইসলামের ইন্তেকালের 6 মাস পরে ইন্তেকাল করেছেন, তার আগে অন্য সব কন্যারা ইন্তেকাল করেছেন। এই ছিল যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈবাহিক সম্পর্ক। এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 35 বৎসর হয়, তখন এই কাবা মক্কার সব লোকেরা মিলে একটা চিন্তা করলো যে কাবা ঘরটা অনেক পুরাতন ঘর, এই ঘরের তখন উপরে ছাদ ছিল না, আর অনেক দিন আগের তৈরি ঘর হওয়ার কারণে ভেঙে চুরে পড়ে যাচ্ছিল। এর মধ্যে আবার কিছু মানুষের কিছু ধন সম্পদ ছিল, অনেকে চোরেরা দেয়াল টপকিয়ে দেয়, সেখান থেকে মালটা এগুলো নিয়ে যেত। তখন মক্কার সব লোকে মিলে একটা সিদ্ধান্ত করলো যে কাবাটাকে একটা নতুন করে এটা বানানো হোক। তো এই কথা বলার পরে তারা সবাই ঐক্যমত পোষণ করেছে কয়েকটা শর্তের উপরে, যে এখানে যতগুলো টাকা লাগবে সম্পূর্ণ টাকা হালাল এবং বৈধ উপার্জন থেকে হতে হবে, একটি পাই পয়সাও কোনো হারাম পন্থার কোনো টাকা এখানে লাগানো যাবে না, একটা কথা। 2 নম্বর হলো যে এখানে যারা সবাই প্রত্যেকেই মানে নিজেরা নিজেদের হালাল উপার্জন থেকে বৈধ উপার্জনের টাকা দিয়েই এই কাজ করবে, এর মধ্যে প্রত্যেকে প্রত্যেকের মানে টাকা নিয়ে কাজ করবে, যে এবং প্রত্যেকে একটা একবার করে দেওয়া হয়েছে যে কে কতটুকু কাজ করবে। যাই হোক, এক পর্যায়ে গিয়ে মানে হালাল টাকা মানে একটু টাকার সংকটের কারণে কাবাঘরের কিছু অংশ মানে পুরো ইব্রাহিম আলাইহিস সালামের যেটুকু এরিয়া ছিল সেই এরিয়া অনুযায়ী করতে পারেনি, বরং একটু শর্ট ছিল, যেটাকে এখন আমরা সবাই হিজরে ইসমাইল বলা হয়, অর্থাৎ যে একটু কাবাঘরের পাশে যে একটু রাউন্ড করা যে জায়গাটা আছে, একটু জায়গা ওরা ছেড়ে দিয়েছেন যে যে টাকা দিয়ে এটা কুলাইতে পারবে না, সেই জন্য একটু ছোটো করে ওই বানিয়েছেন। তাই ওইটাও কাবাঘরের ভিতরের অংশ বিদ্যা সেটাকে রাউন্ড করে রাখছে যাতে করে কেউ এর ভিতর দিয়ে তওয়াফ না করে। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে সে সময় এই পাথর সংগ্রহ করার কাজে বা ওইখানে নির্মাণের কাজে তাদের সাথে মানে যথাসাধ্য সম্পূর্ণভাবে তিনি তাদের সাথে এই কাজে সম্পৃক্ত ছিল।
কিন্তু সেখানে এই ঘর বানানোর ক্ষেত্রে একটা বড় দ্বন্দ্বের সৃষ্টি হয়। দ্বন্দ্বটা কি? ঘর যখন বানালো, আপনারা জানেন হজরে আসওয়াদের যে পাথরটা আছে, এই পাথরটা রাখা নিয়ে তাদের কওমের ভিতরে একটা বিশাল বড় দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। এই দল বলে এটা সম্মানী পাথর আমি রাখবো, ওরা বলে ওরা রাখবে। তাই এক পর্যায়ে একজন ব্যক্তি একটা সমাধান দিল যে আগামীকাল ভোরবেলায় যেই লোকটা এই ঘরে সর্বপ্রথম প্রবেশ করবে তিনি একটা ডিসিশন নেবেন, তিনি একটা ফায়সালা দিবেন, তার এই ফায়সালা অনুযায়ী এখানে এটা সিদ্ধান্ত হবে। সবাই এর মধ্যে তো একটা উত্তেজনা বিরাজ করতেছিল। যাই হোক, শেষ পর্যন্ত সবাই অপেক্ষা করছে, ঠিক আছে কালকে ফজরের সময় ভোরবেলা যেই ব্যক্তি সর্বপ্রথম মসজিদে হারামে আসবে তিনি একটা ফয়সালা করবেন। কিন্তু আলহামদুলিল্লাহ সকালবেলা হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার আগে মসজিদে হারাম প্রবেশ করলেন। আর লোকেরা যখন অপেক্ষমান ছিল সবাই এখন চিৎকার করবে, হ্যাঁ এটা হয়ে গেছে, যে সবাই এই কথা বলে ফেললেন যে হাদাল আমিন ও রাদিনাহু, এই তো সে বিশ্বস্ত আমানতদার, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা এই তার ফয়সালা আমরা রাজি, বা হাদা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই তো সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইভাবে তারা ই করলেন। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে ডাকাই বলল, ঠিক আছে একটা চাদর নিয়ে আসো। চাদর আনা হলো, চাদরটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে একটা টেবিলের উপর রাখা হলো। তারপরে তিনি ওই হজরে আসওয়াদকে এই কাপড়টা উপর রাখলেন এবং বললেন যে তোমরা সবাই এই কাপড়ের চারিদিক দিয়ে ধরো। প্রত্যেক নেতারা এসে কাপড়ের চারিদিক ধরলো যে তোমরা এবার উঠাই উঠাই হাজরে আসওয়াদটা যেখানে আছে এই জায়গা পর্যন্ত উঠাইছেন, রাসূল ইসলাম তাকে ধরে নিয়ে লাগাই দিলেন, দ্বন্দ্ব সব দূর হয়ে গেল। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিন কাটতেছেন। আর এদিক দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 40-এর কাছাকাছি পদার্পণ করা শুরু করলো, 40 এখন হয় নাই, তখন থেকে রাসূল ইসলাম কিছু কিছু স্বপ্ন দেখা শুরু করলেন এবং একাগ্র চিত্তে থাকাটা তার কাছে পছন্দ হওয়া শুরু হলো। জনসমুদ্রে আর ভালো লাগে না, একা একা থাকতে ভালো লাগে। এইভাবেই তিনি তখন তার জনসমুদ্র থেকে পার হয়ে মানে অন্য লোকালয় থেকে, মানে লোকের যেখানে আসে সেখান থেকে পার হয়ে একটা নীরব মানে নীরব এলাকায় থাকতে পছন্দ করা শুরু করলেন। এরপরেই তারপর নবুয়তের সূচনা শুরু হলো। তো এই যে সূচনা হলো, এই কথাগুলো আমি আগামী সপ্তাহে ইনশাআল্লাহ বলবো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের সূচনাটা কীভাবে হয়েছিল এবং তখনকার সেই ঘটনা কী ছিল, এগুলো ইনশাআল্লাহ আগামী বৃহস্পতিবার রাত্রে ইনশাআল্লাহ বলা হবে। আল্লাহ যেন আমাদের এই কথাগুলো বোঝার তৌফিক দান করেন। এই বলে আজকের এই সংক্ষিপ্ত ক্লাস এখানে শেষ করলাম। যদি কারোর কাছে কোনো প্রশ্ন থাকে দয়া করে করতে পারেন। কোনো ভাইয়ের কাছে যদি কোনো প্রশ্ন থাকে দয়া করে করতে পারেন।
কারো কোনো কিছু জিজ্ঞেস করার আছে কিনা? সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।